ছেলেরা শোনো বাপ, এটা তোমাকে কামে লাগবো বাপ, আমি বন্ধুর কথা ফেলে দিও না। অনুরোধ করছি বাপ, তোমরা যারা অশ্লীলতা, বেহায়াপনা, বিবাহের পূর্বে হারাম, এই যৌবনের তাড়নায় তোমরা যারা নাচ গান, জিনা, ব্যভিচার, মোবাইলে অশ্লীল দৃশ্য দেখো, এবং যারা কোনো মেয়ের সাথে অবৈধ প্রেম সম্পর্ক, নাজায়েজ যে কোনো রকমের সম্পর্ক করছো, আমার অনুরোধ, তোমরা এই কথাটা শোনো আমার। দেখো আল্লাহ কি বলছে। আল্লাহ বলছেন, আল খাবিসাতু লিল খাবিসিন। আল্লাহ বলে, চরিত্রহীন খবিশ যেই পুরুষ, আল্লাহ বলেন, আমি আল্লাহ বলছি, তুই মনে রাখিস বন্ধু, এ কথাটা মনে রাখো, এ ক্ষণিকের বন্ধু দুনিয়াতে সঙ্গী দুই রকমের, কিছু তো ক্ষণিকের সঙ্গী, স্কুলের ক্লাসমেট, এই স্কুল বদলায় এলাইলে এরা নাই, কথা বলে না, কলেজ বদলায় এলাইলে এরা নাই, কর্মস্থল বদলায় ফেললে এরা নাই, কিন্তু স্ত্রী দুনিয়ার মধ্যে একজন সঙ্গী। এই সঙ্গী কিন্তু দীর্ঘমেয়াদী দুনিয়াতে, ঠিক কি না বলেন? স্ত্রী একদিনের, স্কুল বদলায় এলে স্ত্রী বদলে যায় না। স্ত্রী বিবি দুনিয়ার মধ্যে দীর্ঘমেয়াদী সঙ্গী, মৃত্যু পর্যন্ত সঙ্গিনী। আর স্ত্রী শুধু স্ত্রী না, স্ত্রী আমার বংশ, আগামী দিনের প্রজন্ম, আমার সন্তান, আমার সামনের আগত জেনারেশন, এর দ্বারা আমার আগামী দিনের পরিচয়। তাহলে এটা কি একটা গুরুত্বপূর্ণ বিষয় কিনা?